হাই ফ্রেন্ডস, আমি মিনা চলে আসলাম আর Mina kitchen vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপিতে থাকছে মসুর ডাল আর ডিমের একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স রেসিপি। তাহলে চলো তোমরা দেখতে থাকো আর এই শীতের মরশুমে বেশ জমিয়ে খেতে থাকো। আজকে গাইস আজকে বানাবো মসুর ডাল দিয়ে ডিমের একটা স্ন্যাক্স, মানে পাকোড়ার মতো একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তো তার জন্য এখানে আমি সবার আগে ডিম নিয়েছি, যেটা আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি। এরপরে এই সেদ্ধ করা দুটো ডিম এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি আজকে দুটো ডিম দিয়ে তোমাদের কাছে এই রেসিপিটা করে দেখাচ্ছি। তোমরা চাইলে এটা তোমরা বাড়িয়েও দিতে পারো, পাঁচ ছটা দিয়েও করতে পারো, দুর্দান্ত হয়। এইবারে দেখো বন্ধুরা, এই সেদ্ধ ডিমটাকে আমি একটা ডিমই চারটা ভাগে ভাগ করে নিব। তোমরা চাইলে এখানে তিনটাও করে নিতে পারো পিস করে। তো আমি এখানে দেখো বন্ধুরা একটা অর্ধেক সেদ্ধ ডিমটাকে এইভাবে দুই ভাগে ভাগ করে নিলাম। তিনটা করলে বেশি পাতলা হয়ে যাবে। তো একটা ডিম আমি চার ভাগে ভাগ করে নিয়েছি, আর এইখানেও এই ডিমটাকেও আমি চার ভাগে ভাগ করে কেটে নিব। তাহলে দুটো ডিমটাকে এইভাবে সুন্দর করে কেটে নিলাম। এরপরে যেটা করতে হবে, এই দেখো সবার আগে এখানে মসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রায় এক ঘন্টার মতো হয়ে গেছে। এরপরে এখন এই মসুর ডালের জলটাকে আমি ঝরিয়ে নিলাম। আর এখানে নিয়েছি একটা মিক্সচার জার। এইবারে এই ভেজানো ডালটাকে আমি গ্রাইন্ড করে নিব। এটা একটা শীতের দিনে সুন্দর একটা রেসিপি, মশলার ঝামেলা নেই, বেশ সুন্দর মুখরোচক লাগে। তো গাইজ দেখো, সামান্য একটুখানি জল দিয়ে আমি এখন এই মুসুর ডালটাকে গ্রাইন্ড করে নিব। ফাইনালি গাইজ দেখো, মুসুর ডালের পেস্টটাও বানিয়ে নিলাম। এখানে বেশি জল দেওয়া যাবে না, একদম ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে দেখো বন্ধুরা, এখানে একটা বড় পাত্র নিয়েছি। এই পাত্রে এখন আমি এই ডাল বাটাগুলো দিয়ে দিচ্ছি। সো গাইজ দেখো, ডাল বাটা দিয়ে দিলাম। এরপরে যা যা লাগবে তোমরা দেখতে থাকো। সবার প্রথমে এখানে আমি এই চামচের পরিমাণ অনুযায়ী দু চামচ দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিয়ে দিলাম আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ জল দিয়ে দিলাম। জল দিয়ে এই বেসন আর ডালের পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো গাইজ দেখো, বেশ সুন্দর করে এখানে আমি চামচ দিয়ে নাড়িয়ে নিলাম, আর বেসনের কোনো কিন্তু এখানে দলা নেই। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার পরিবর্তে গোলমরিচের গুঁড়ো দিতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। হালকা স্বাদের জন্য এখানে একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
আর এতে কিন্তু কোনো পেঁয়াজ, রসুন বা আদাও লাগবে না, ভীষণ ভালো লাগে খেতে। তো আমি এখানে দেখো বন্ধুরা ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে এবারে ভালো করে আবারও এখানে মিশিয়ে নিচ্ছি। সো গাইজ দেখো ফাইনালি এই ব্যাটারটা বেশ সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। আর তোমরা এর ঘনত্বটা দেখো, ঠিক এইরকমই কিন্তু একটু মোটা করে এই পেস্টটাকে বানিয়ে নিতে হবে। তাহলে এই পেস্টটা হয়ে গেল। আর এরপরে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে সবার প্রথমে দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল। সো গাইজ দেখো এখানে সয়াবিন অয়েল গরম হয়ে গেছে, মিডিয়াম আঁচে রেখে দিয়ে এইবারে যা করতে হবে দেখো, এইবারে এই সিদ্ধ করা ডিমের পিসটাকে আমি নিয়ে নিলাম। নিয়ে এই ডালের পেস্টের মধ্যে বেশ ভালো করে মাখিয়ে নিব, যাতে ডিমের মধ্যে থাকা কুসুমটা বের হয়ে না যায়। কুসুম সমেত এইভাবে কিন্তু ডালের পেস্টটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। আর এই অবস্থায় একটু হাতটা ভেজা থাকলে আরও সুবিধা হয়, তাহলে ডালের পেস্টটা হাতের মধ্যে চট করে লেগেও যাবে না। তো দেখো বন্ধুরা, এবারে এই তেলের মধ্যে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এইভাবে ডাল দিয়ে, ডাল বাটা দিয়ে ডিমের এই পাকোড়াটা খেলে কিন্তু অপূর্ব হয়। তো গাইজ দেখো একটা দিয়ে দিয়েছি, এরপরে পরপর করে আর একটা এভাবে দিয়ে দিব। ডাল বাটা ডাল বাটা দিয়ে ডিমের এই পাকোড়া কিন্তু অপূর্ব হয়। তো দেখো বন্ধুরা, তো সবার প্রথমে এখানে চারটায় দিয়ে দিলাম। আর দেখো এক পিঠটা ভাজা হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে করে ওপর পিঠটাকেও উল্টে দিব। আর মিডিয়াম আঁচে রেখে এটা কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। আর দেখো সহজে কিন্তু উঠেও গেল, আর কড়াইও কিন্তু লেগে যায়নি। তাহলে এবারে মিডিয়াম আঁচে রেখে এপিট ওপিট করে লাল করে ভেজে নিব। এইবারে দেখো বন্ধুরা কালারটাও চলে এসছে আর ভীষণ একটা মুচমুচে ভাব চলে এসছে। তো তেলটাকে ভালো করে ছেঁকে নিয়ে একটি পাত্রে এই ডিমের পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। এটা হয়ে গেল। এরপরে বাদবাকি যেগুলো আছে সেগুলো এভাবে ভেজে তুলে নিব। এটা গরম খেতে অপূর্ব হয়, উপর দিকটা একটু মুচমুচে থাকে আর ভেতরে ডিম আর ডিমের কুসুমের অংশ অপূর্ব হয়। সো গাইজ দেখো এটাও একটা কালার চলে এসছে। তো দেখো এবার এটাকেও তুলে নিচ্ছি।
তাহলে আজকে হয়ে গেল ডিমের একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স রেসিপি, খুব কম সময়ে, কম উপকরণে। আর দেখো প্লেটের মধ্যেও এটাকে আমি নিয়ে চলে আসলাম। এটা গরম গরম খেতে অপূর্ব হয়। তোমরা চাইলে এটা টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারো, তবে গরম গরম খেলে কিচ্ছু দরকার হবে না, অপূর্ব হয়। তাহলে চলো আমার মতো তোমরা বানিয়ে নাও আজকের এই ডাল বাটা দিয়ে ডিমের পাকোড়া। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি আর গরম গরম পরিবেশন করো কোনো সস বা চাটনির সাথে বা ভাতের সাথেও করতে পারো। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Tata, bye bye.